আজকে সোহমের সঙ্গে আড্ডাটা শুধু নিছক আড্ডা নয়, মানে এটা ওর জার্নি বলতে পারো। এত বছর ধরে এতগুলো সিনেমা, আজকে সোহম কোথায় দাঁড়িয়ে? বস, তুমি মানে সেই ছোটবেলা থেকে শুরু, এখনো চলছে গুরু, মানে পুরো এই কেস।
চলছে আর কি
তো এত বছর ধরে যে তুমি এতগুলো ডিফারেন্ট ছবিতে অভিনয় করছো, সোহম কতটা বদলালো?
যদি মানুষ হিসেবে বলো, আমি জানি কি আমি একটা ফোঁটাও বদলাইনি, ঠিক আছে। এবং যারা আমার কাছের জন যারা রয়েছে, সেটা ইন্ডাস্ট্রিতে বলো কি আমার ফ্রেন্ড সার্কেলে বলো, ফ্যামিলিতে বলো, তাদেরও কথা যে বদলাইনি এইটা। বাট হ্যাঁ, ডেফিনেটলি সিচুয়েশন ওয়াইজ অনেকটাই বদলেছি, কারণ ছোটোবেলায় একটা অন্য ছিল, মাস্টার বিট্টু ছিল। তো তারপরে যখন আবার যখন আমি ডিসাইড করি কি না ইন্ডাস্ট্রিতেই থাকবো, কোনো রকম চাকরি ব্যবসা এই মুহূর্তে আমার দ্বারা হবে না, মানে আমি অভিনয়টাই করবো, এটাই যখন পেশা হিসেবে বেছে নিই, কারণ ভালোবাসা হয়ে গেছিলো। তো তখন অবশ্যই প্রচুর স্ট্রাগল, প্রচুর অনেক রকম, বাট এখন সিচুয়েশন ওয়াইজ মানে much more better than before. কিন্তু এখানেই শেষ নয়, আরও চেপে গেছে, আরও রেসপন্সিবিলিটি বেড়ে গেছে যে আরও এগোতে হবে। মানে সবে আমার মনে হয় যে একটা পা শুধু ফেলেছি।
তুই অতীতের সমস্ত ঘটনা ভুলে গিয়ে একটা নতুন জীবন শুরু কর, পারবি তো?
না স্যার।
আরে রঘু তো।
আমি রঘু না।
সেলিম।
এতগুলো ছবি, এত ডিফারেন্ট ক্যারেক্টার্স, কোন চরিত্রটা তোমার খুব কাছের?
প্রত্যেকটা ছবি যখন ছোটোবেলায় ছিলাম চাইল্ড অ্যাক্টর হিসেবে, হ্যাঁ ডেফিনেটলি, কারণ সবকটা ছবিতে একটা ইম্পর্টেন্ট রোল ছিল অ্যাজ এ চাইল্ড অ্যাক্টর। এমন নয় যে মুখ দেখেছি এ করে চলে এসেছি, সেটা নয়। বাট হিরো হিসেবে যদি আমি বলবো যে প্রত্যেকটা ছবি খুব সিলেক্টিভ হিসেবে করা হয়েছে বা আমাকে প্রডিউসাররা ডিরেক্টররা দিয়েছেন, আমার নিজের পছন্দ ছিল। সেদিক দিয়ে দেখতে গেলে যে হ্যাঁ, প্রত্যেকটা ছবি খুব পছন্দের, আমার প্রত্যেকটা চরিত্রই খুব ভালো লাগার, ভালোবাসার। বাট কোথাও একটা যদি টার্নিং পয়েন্ট বলতে পারো যে হ্যাঁ সোহম এই ক্যারেক্টারটার জন্য মানুষের কাছে আরও বেশি প্রিয় হয়ে গেছে, সেটা অবশ্যই আমার জীবনে একটা টার্নিং পয়েন্ট, সেটা হচ্ছে প্রেম আমার। তারপর যখন আরও এক ভালো অ্যাক্টর হিসেবে আরও এস্টাবলিশমেন্ট এনে দিল, সেটা হচ্ছে অমানুষ।
ও মনে মনে দুটি মন মিলছে, ও চুপি চুপি কথা মন বলছে, ও ইচ্ছের কিছু মেঘ ঝড়ের বেগে ছুটে চলছে।
বলবো আমি এই দুটো খুব কাছের, খুব প্রিয় চরিত্র। বিশেষ করে অমানুষটা আমি কেন বলছি, কারণ সবে কেরিয়ার শুরু করছি, ঠিক ওই সময় অমানুষের মতো একটা টাফ ক্যারেক্টার, একটা বড় চ্যালেঞ্জ বলবো, একটা বড় রেসপন্সিবিলিটি বলবো, এবং সেইটা আর কি মানে চেষ্টা করেছিলাম যে না, যতটা ভালো করার, যতটা চেষ্টা করার, আমার তরফ থেকে কোনো ত্রুটি রাখবো না।
আর এত ডিরেক্টরের সঙ্গে তুমি কাজ করেছো, মানে তুমি যাদের যাদের সঙ্গে কাজ করেছো তাদের সঙ্গে কাজ করা, মানে সেটা ছোট বলো কি বড় হিসেবে বলো।
হ্যাঁ, ছোটবেলায় এটা অবশ্যই আমি বলবো, কারণ মেন একজন মানে প্রত্যেকেই উইথ অল ডিউ রেসপেক্ট সবার সাথে মানে প্রত্যেকে তাদের নিজস্ব জায়গায় মানে একদম মানে তাদের সান্নিধ্যে আমি আসতে পেরে ধন্য। আর সেটা আমার ফার্স্ট বলো ছোট বউ যখন করেছিলাম অঞ্জন জেঠুর, বলো আমার সেকেন্ড ছবি ছিল সচিন জেঠু, সচিন অধিকারী, তারপর তনু জেঠুর সাথেও ছবি করেছিলাম চাঁদের বাড়ি হিসেবে। ছোটবেলায় তিনটে ছবি ক্ল্যাশ হয়েও হয়ে ওঠেনি, কারণ দুটো ছবি উনি যখন ছবিগুলো শুটিং করতেন তখন অ্যানুয়াল পরীক্ষা চলতো আমার। অবশ্যই একটা উনি নিজেই বলেছিলেন যে না মানিকবাবুরটা করতে, কারণ একটা ছবি ক্ল্যাশ করে গেছিলো শাখা প্রশাখার সাথে। তো তখন উনি আর কি বলেছিলেন যে না, তো ওনারও একটা বড় রয়েছে অবশ্যই সেই ডিসিশন মেকিংটা আমাদের ক্ষেত্রে আরও সুবিধা করে, বিশেষ করে তখন বাবা মায়ের ক্ষেত্রে সুবিধা করে দেওয়ার জন্য যে না মানে to go for Satyajit Ray.
Satyajit বাবুর কথাই যখন উঠলো তখন ওনার সঙ্গে কাজ করাটা প্রত্যেকের কাছেই বোধহয় একটা ড্রিম, যেটা আর সম্ভব হওয়া কখনোই পসিবল নয়। তোমার পক্ষে ব্যাপারটা সম্ভব হয়েছিল, কিছু একটা যদি মোমেন্টস আমাদের সঙ্গে শেয়ার করো।
হ্যাঁ, সেটা সত্যি তাই, কারণ সেটা সম্ভব হয়েছিল তো অবশ্যই আমি বলবো ভগবানের ইচ্ছা ছিল এটা, কারণ মা কালীর আশীর্বাদ না থাকলেও সেটা সম্ভব হয় না। ওনার সঙ্গে কাজ করা মানে উনি উল্টে বাচ্চা হয়ে যেতেন একটা বাচ্চাকে দিয়ে কাজ করানোর জন্য। এবং বেশ কিছু সিন আমি যেটা করেছিলাম, অনেক রিমার্কস করেছিলাম অনেকগুলো, যেমন একটা সিন দেখে উনি এতটাই ওনার পছন্দ হয়েছিল, উনি বোমা বোমা বলে উঠেছিলেন, যে মানে এতটাই ওনার টাচ করেছিল হয়তো।
অসাধারণ।
আর আরও একটা সিন যেখানে আমার মনে পড়ে যে মম আন্টি বলবে বেশি দূরে যেও না, আমি বলবো আচ্ছা। তো এই আচ্ছাটা স্ক্রিপ্টে ছিল না, এমনি ক্যাজুয়ালি যাচ্ছিলাম, যেতে যেতে ব্যাক টু ক্যামেরায় আচ্ছাটা বলে দিয়েছিলাম। তো সেইটা ওনার খুব পছন্দ হয়েছিল। তো এবং ওটাও দেখে তখন উনি এটা রিমার্ক করেছেন যে দুজন চাইল্ড অ্যাক্টরকে নিয়ে কাজ করতে আমার চেয়ার থেকে উঠতে হয়নি, সেটা হচ্ছে এক কুশল আর এক সোহম।
শোনো মিষ্টি মেয়ের এক গল্প শোনাই গানে, সে যে তুলির টানে আঁকে স্বপ্ন সবার মনে।